Hello friend, good morning. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আর নতুন দিনে আবারও নতুন একটা ব্লগ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথায় এসেছি আর কেন এসেছি। তাও আমি বলছি, আমি ভুবনেশ্বর AIIMS-এ এসেছিলাম ডক্টর দেখাতে। তো আগের দিনকে আমি ডক্টর দেখিয়েছিলাম আর কিছু রিপোর্ট করতে দিয়েছিল, ও সেগুলোই আজকে আমি আনতে যাচ্ছি, কারণ আগামীকাল আবার ওগুলো দেখবে। সেই জন্য আমি রেডি হয়ে গেছি হাসপাতাল যাব বলে। তো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না, মানে কি করে যাব ভাবছি। আর সামনাসামনি কোনো টোটোও দেখতে পাচ্ছি না যে টোটোতে করে যাব। তো চলো আমি আগে বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, চলো।
দেখো বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে পুরো। রেডি হয়ে গেছো?
তো আমাদের কাছে ছাতা ছিল না আর না পেয়েছিলাম কোনো টোটো। তো উপায় নেই দেখে আমরা ভিজতে ভিজতে বেরিয়ে পড়েছি, কারণ এদিকে লেট হলে ওদিকেও লেট হয়ে যাবে। তো কারণ আমাদের একটু যেতেও হবে অনেকটা, বেশিটা না তাও হলেও 5-10 মিনিট। আর তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলেও এসেছি। এটা হচ্ছে AIIMS-এর গেট। তো চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে এন্ট্রি, মানে এই দিক দিয়ে ভেতরে ঢুকতে লাগে। আর হাসপাতালটা দেখো ভীষণ বড়, ভীষণ। তো আমরা ভিজতে ভিজতে প্রায় নয় পুরো চলে এসেছি, হাসপাতালের ভেতরে চলে এসেছি। তো এদিকে দেখো এদিক দিয়ে ঢোকা। আর আমরা চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। এদিকটা হচ্ছে এন্ট্রির পথ, এদিক দিয়ে আমরা যাব। আর মেন গেটটা দেখাচ্ছি, মানে যে দিক দিয়ে আমরা এন্ট্রি হব সেটা দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে তোমরা। আমি তো দেখছো পুরো ভিজে গেছি বৃষ্টিতে, কিছু করার ছিল না। এদিকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে রিসেপশন ফ্লোর, একদম ঢুকতেই রিসেপশন ছিল। আর কত পেশেন্ট দেখো, আর কত মানুষ এখানে, মানে কত রাত থেকে এখানে মানে মানুষের ভিড় হয়ে যায়। বলতে গেলে এখানে দিন রাত দুটোই সমান, মানে মানুষের ভিড় আর মানে এত লোক, এত পেশেন্ট, এত চিৎকার, মানে বোঝাই যায় না কখন দিন হয়ে গেছে আর কখন রাত। মানে এখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের মানে হইচই লেগেই থাকে। আর পেশেন্ট দেখো কত। তো আমরা যাচ্ছিলাম রিপোর্টটা আনতে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। যেতে ভেতরে ঢুকতেই এই ডান দিকে, এদিকে দেখাচ্ছি তোমাদের, এই ডান দিকটাতে পড়বে বিলিং কাউন্টার। এই দিক যে লাইন দিয়ে হচ্ছে এটা পুরোটাই বিলিং কাউন্টার। এই সোজা এখানে অনেকগুলো কাউন্টার আছে, প্রত্যেকটা কাউন্টারই বিলিং কাউন্টার। তারপর আমরা ফার্স্ট ফ্লোরেও যাচ্ছিলাম, কারণ ওখানে যেখানে ব্লাড টেস্ট করতে দিচ্ছিলাম ওখানে কথা বলবো, কথা বলে, কারণ আমরা প্রথমে বিলিং কাউন্টারে বিলটা দেখিয়েছি, প্রেসক্রিপশানটা দেখিয়েছিলাম। ওখানে বলেছিল যে যেখানে ব্লাড টেস্ট করা হয়েছিল এখনও রিপোর্ট আসেনি, ওখানে গিয়ে আবার কথা বলো। সেই জন্য আমরা যেখানে ব্লাড টেস্ট করেছিলাম ওখানে গিয়ে কথা বলতে ওখানে গিয়ে আমাদের প্রেসক্রিপশান দেখাতে ওখান থেকে আমাদের রেফার করলো 5 নম্বর রুমে। 5 নম্বর রুমটা একদম মানে ফার্স্ট ফ্লোরের একদম প্রথমের দিকে, মানে এতটাই ঘুরতে হয়েছে বুঝতেই পারিনি, মানে আমরা তো একদম ফার্স্ট ফ্লোরে ছিলাম। তো চলো ওখান থেকে আমরা এবার ফার্স্ট ফ্লোরে যাবো। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো দেখো, তো আমরা অনেক খুঁজে খুঁজে আমাদের কাউন্টারে পৌঁছে গেছিলাম ফার্স্ট ফ্লোরে, মানে শেষ মাথায় 5 নম্বর রুমে। আর 5 নম্বর রুমের অপোজিটে 4 নম্বর রুম, এদিকে কী সব করছিল। আর আমরা এসেছিলাম যেখানে পুরো আমাদের ব্লাডটা টেস্ট করা হয়েছিল সেখানেই এসেছি। তো এখানে কথা বলে দেখলাম যে রিপোর্টটা পাতে লেট হয়েছিল, তো 1 ঘন্টা টাইম লাগবে। তো আমরা ওখান থেকে একদম সোজা একদম ডাইরেক্ট নিচে চলে গেছিলাম। বাইরে প্রচণ্ড ভিড়, তো ভালো লাগছিল না, তাই একদম নিচে চলে গেছিলাম। আর তো তোমরা দেখো নিচে যেতে কত মানুষের ভিড়, কত মানুষ বসে আছে আর কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে সব কিছু পরিষেবা ভালো, কিন্তু একটাই অসুবিধে, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসে লাইন দিতে হবে। কম করে মানে আমি যত কিছু যা কিছু করেছি কম করে, মানে প্রথমে কুপন কাটা থেকে কুপন কাটাতে আমাকে প্রচণ্ড লাইন দিতে হয়েছিল, কিন্তু বাদ বাকি সব কিছুতেই আমাকে আর না হলেও 30-40 জন পরে আমাকে লাইন দিতে হয়েছে। তবে আমার সাথে আমার এক দাদা ছিল বলে আমার এতটাও মানে প্রবলেম হয়নি, অনেকটা ইজি হয়ে গেছে লাইন দেওয়াটা। আর বাইরে দেখো, এটা হচ্ছে গেট, এদিক দিয়ে এন্ট্রি হতে হয়, এদিক দিয়ে বাইরে আসতে হয়, এটা হচ্ছে গেট। আর গেটের সাইডে দেখো, গেটের সামনে কত ভিড়। আর এই সাইডটা দিয়ে সব গাড়ি পার্কিং করতে যাওয়া হয়। আর এই দিকটা দেখো এখনো কত মানুষের ভিড়, মানে এখানে দিনরাত মানুষের ভিড় থাকে, কোনোদিনও মানে ই হয় না। আর এই হচ্ছে বুদ্ধদেব ঠাকুর, বুদ্ধদেবের মূর্তিটা, মানে হাসপাতালের ঢুকতে ঠিক ডান দিকে এই মূর্তিটা পড়বে। আর মূর্তিটা খুব সুন্দর, ফোনে এত ছোট লাগছে কিন্তু মূর্তিটা ভালোই বড় আছে, আমারও ভীষণ ভালো লাগছিল। তারপর আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছিলো, রিপোর্ট নেওয়াটা তোমাদের সাথে আর দেখাতে পারিনি। তো রিপোর্ট নেওয়া হয়ে যেতে আমরা এখান থেকে হোটেল থেকে খাবার কিনে নিয়েছিলাম, কারণ ওখানে যেহেতু খেতে লাগবে, কারণ অলরেডি 12টা পেরিয়ে গেছে, লাঞ্চ তো করবো, সেই জন্য আমরা এখান থেকেই ভাত কিনে নিয়েছিলাম। ভাত কিনে আমাদের রুমের দিকে যাচ্ছিলাম, কারণ আমরা এখানে একটা রুম ভাড়া করেছিলাম। আর এই দেখো সেই রুমটা, এখানে রুম ভাড়া খুব একটা বেশি চার্জ নেয় না, পার ডে 400 টাকা করে নিত, কোথাও 400 কোথাও 300। আমরা তো সেরকম খুব একটা ভালো পেলাম না। যাই হোক, এই রুমটা, এই হোটেলটা পেয়েছিলাম। এখানে আমরা একটা রুম ভাড়া নিয়েছিলাম, বাট রুম খুব সুন্দর আর সব কিছুই খুব ভালো, আর রুমের মধ্যে সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর খাওয়া দাওয়াটা নিজের, আর বাদ বাকি সব জল টল সব কিছুই পাওয়া যেত। আর রুমটা মোটামুটি খারাপ না, মানে ভালো, থাকা যাবে এরকম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো চলো রুমে তো চলে এসেছি। আর আজকে যেহেতু ডক্টর দেখানোর ডেট ছিল না, তাই আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে যেহেতু শুধু অনলি রিপোর্ট করতে দেওয়া ছিল, ওগুলো আনতে গেছিলাম, তাই অনেকটা হাতে টাইম পেয়ে গেছিলাম, তাই তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করলাম যে AIIMS হসপিটালটা কেমন, এখানে কত কত পেশেন্ট আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার কালকে ডক্টর দেখানোর ডেট আছে, কালকে যাব, কালকে অনেক চাপের মধ্যে থাকবো, কালকে ভিডিও হয়তো শেয়ার করতে পারবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।